Ladies and gentlemen, may I direct your attention to something quite extraordinary?
নমস্কার বন্ধুরা, sharmistha and books তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের প্রথমেই অনুরোধ করব, যদি তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, আর যদি তোমাদের বই সম্বন্ধে এরকম রিভিউ, বই সম্বন্ধে এরকম রেকমেন্ডেশন ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে আমি এই ধরনের কন্টেন্ট অনেক বানানোর চেষ্টা করি এবং তোমাদের সাথে নিজের বই পড়ার আনন্দটা শেয়ার করে নিই। আজকে যে বইটার রিভিউ আমি করব সেটা হলো অমৃত বিষের পাত্রে। বইটার রিভিউ শুরু করার আগে প্রথমে আমি বলে দিতে চাই যে দু হাজার চব্বিশ সালে সমরেশ বসুর একশো বছরের জন্মজয়ন্তী পূর্ণ হলো। তার দীর্ঘ সাহিত্যিক জীবনে যেমন প্রশংসা তিনি পেয়েছেন, তেমনই কিন্তু বিতর্ক তার পিছু ছাড়েনি। এলিট সমাজের সাহিত্যিক হতে গেলে যে কৌলীন্যের ভান করতে হতো, সেই ভান কোনোদিন সমরেশ বসুর মধ্যে ছিল না। বরঞ্চ তিনি সবসময় মানুষের কথা মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছেন। রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে তার কলম কিন্তু সবসময় খুবই সরব। একদিকে যখন তিনি সমরেশ বসু নামে একের পর এক উপন্যাস লিখে চলেছেন, যেখানে ক্ষমতালোভী মানুষদের মুখোশ তিনি টেনে ছিঁড়ে দিচ্ছেন, যেখানে শ্রমজীবী মানুষদের যন্ত্রণার কথা তুলে ধরছেন, অপরদিকে kalkut হয়ে তিনি চলেছেন আত্ম অন্বেষণের পথে। সেই আত্ম অন্বেষণেরই অন্যতম একটি দলিল হলো অমৃত বিষের পাত্রে। এত অপূর্ব একটি নাম, এই নামটাই প্রথমে বোধহয় পাঠককে টানে বইটার দিকে। আমি প্রথমেই প্রচ্ছদের কথা বলতে চাই, কারণ প্রচ্ছদটি যিনি করেছেন তিনিও কিন্তু একজন বহুমুখী প্রতিভাধারী গুণী মানুষ। তিনি আর কেউ নয়, তিনি পূর্ণেন্দু পত্রী। এত অপূর্বভাবে তিনি এই আহ, প্রচ্ছদটা তৈরি করেছেন, তোমরা হয়তো দেখতেই পাবে। এই যে বিষের পাত্র, একটা সুরা পাত্রের মধ্যে লেখাটা লেখা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং পূর্ণেন্দু পত্রীর করা প্রচ্ছদ বরাবরই আমার ভীষণ ভালো লাগে। এই বইটা যখন আমি আনন্দ থেকে নিই, এর দাম ছিল একশো পঁচিশ টাকা। এখন এই বইটির দাম তিনশো টাকা। তাই যারা পড়তে চাও এই বইটা, আমি তাদেরকে বলবো লোকাল লাইব্রেরিতে খবর নাও প্রথমে, অথবা পুরনো প্রিন্টের বই খোঁজার চেষ্টা করো। আর এখনই পারলে পুরনো প্রিন্টের সমরেশ বসুর, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বইগুলো সংগ্রহ করে নাও। ক্রমশ সেগুলো সাধ্যের অনেক অনেক বাইরে চলে যাচ্ছে আমাদের।
এবারে ফিরে আসি বইয়ের প্রসঙ্গে। kalkut-এর লেখা মূলত হয় ভ্রমণ কাহিনী, কিন্তু সাধারণ ভ্রমণ কাহিনীতে যেমন শুধু জায়গার বিবরণ থাকে, যেখানে আ যিনি কাহিনীটা লিখছেন তিনি যাচ্ছেন সেই জায়গার বিবরণ থাকে, kalkut-এর ভ্রমণ কাহিনী কিন্তু সেই কাহিনীগুলো থেকে একটু অন্যরকম, একটু নয়, অনেকটাই অন্যরকম। kalkut শুধু সেই জায়গাটাকে খুঁজতে যান না, বরঞ্চ সেই জায়গায় নিজেকে খুঁজতে যান, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের চারপাশের মানুষজনকে খুঁজতে যান এবং মানুষের মধ্যে যে মানুষ অবচেতনে লুকিয়ে আছে তার মধ্যেকার যে ভালো খারাপ দ্বন্দ্ব দৈত্রী সমস্ত কিছুকে খুঁজতে যান। যেমন অমৃত কুম্ভের সন্ধানে বইটাতে তিনি কুম্ভ মেলায় গিয়েছিলেন, যেখানে অগণিত তীর্থযাত্রী নানা রকমের মনের দ্বন্দ্ব নিয়ে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেছে এবং তীর্থের মাধ্যমে নিজেদের আত্মার শুদ্ধির জন্য ছুটে চলেছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে kalkut কিন্তু তীর্থযাত্রীদের মতো সেই শুদ্ধির দিকে যাচ্ছেন না, সেই আধ্যাত্মিকতার দিকে যাচ্ছেন না, বরং তিনি যাচ্ছেন নিজের আত্মার শুদ্ধি নিজের লেখার মধ্যে দিয়ে, নিজের আত্ম অন্বেষণের মধ্যে দিয়ে। সেখানে তিনি মানুষদেরকে চেনার চেষ্টা করছেন, মানুষদেরকে আরো কাছ থেকে বোঝার চেষ্টা করছেন। অমৃত কুম্ভের সন্ধানের প্রেক্ষাপট আর অমৃত বিষের আ পাত্রের প্রেক্ষাপট দুটো একদমই বিপরীত। একটা জায়গায় তীর্থলোভী মানুষদের ভিড়, যেখানে মানুষ আ পুণ্যের কথা বেশি বলছে, যেখানে মানুষ পুণ্য সঞ্চয়ের দিকে রওনা দিয়েছে, সেখানে অমৃত বিষের পাত্রে যেন এমন মানুষদের কথা বলছে যারা পাপের মধ্যে নিমজ্জিত আছে। পাপ কথাটা কিন্তু আপেক্ষিক, পাপ বা পুণ্য দুটোই কিন্তু সমাজের নিরিখে হয়, মানে সমাজের চোখে কোনটা পাপ কোনটা পুণ্য সেটা যুগের সাথে বদলায়, সেটা সমাজের সাথে বদলায়। এবং kalkut সমাজের সৃষ্ট পাপ পুণ্য ভালো মন্দ এই পর্দাটা নিজের চোখ থেকে সরিয়ে মানুষের অন্তরাত্মাকে চেনার চেষ্টা করছেন এই বইটার মধ্যে। অমৃত বিষের পাত্রে বইটা শুরুই হচ্ছে যে লেখক বলছেন যে তিনি একটা দীর্ঘ নির্বাসন চান, তিনি অনেক ক্লান্ত হয়ে পড়েছেন চারিদিকের মানুষজন তাদের কোলাহলে, তিনি এমন একটা নির্বাসন চান যেখানে গিয়ে তিনি একটু শান্তিতে কিছুদিন থাকতে পারবেন এবং তার যে একটা জনপ্রিয়তা, তাকে দেখলে সবাই চিনে ফেলছে, সেই সমস্ত কিছু থেকে, চেনা মানুষদের থেকে তিনি একটু দূরে থাকতে চান। তাই তিনি রওনা হচ্ছেন দিল্লির দিকে। কিন্তু অদ্ভুত ব্যাপার, যখনই আ তিনি ভাবছেন তিনি নির্বাসনে যাবেন, তার এই নির্বাসনের যে পরিকল্পনাটা পদে পদে ব্যাহত হচ্ছে এবং প্রথম থেকেই যে বিষয়টা এই আ লেখার একটা মোটিফে পরিণত হচ্ছে সেটা হচ্ছে মদ্যপান।
তিনি নিজে উৎসাহী না হলেও বারবার এই মদ্যপানের বিষয়টা তার সামনে চলে আসছে এবং নেশাগ্রস্ত মানুষ যারা নিজের জীবনে দুঃখ, কষ্ট, আনন্দ, যন্ত্রণা সবকিছুর একটা সঙ্গী বানিয়ে নিয়েছে আ নেশাকে, তাদের সংস্পর্শে এসে যাচ্ছেন আ kalkut এবং আস্তে আস্তে তাদের ভেতরটাকে, তাদের অন্তরাত্মাটাকে তিনি চিনতে পারছেন। কারণ যখনই মানুষ নেশাগ্রস্ত হয়ে যায় তখনই তার যে সামাজিক ইনহিবিশনগুলো থাকে সেগুলো বোধহয় কেটে যায়। কারণ তখন তারা অনেক বেশি খোলামেলাভাবে নিজেকে প্রকাশ করতে পারে, নিজেকে মেলে ধরতে পারে। আর এবং এই লেখার মধ্যে নারী পুরুষ নির্বিশেষে তার নেশাগ্রস্ত হয়ে তারা kalkut-এর কাছে নিজেকে মেলে ধরছে। আর আর সমাজে প্রচলিত যে ভালো মানুষই বা ব্যভিচারিতা, তা সে প্রচলিত সংজ্ঞা kalkut বারবার ভেঙে দিচ্ছেন এই লেখাটার মধ্যে। মানুষকে তার শুধু ওপর দিয়ে বিচার না করে বা তার কয়েকটা স্বভাব দিয়ে বা সে কেমন মানুষ সেটা খুব সহজেই আমরা হয়তো বিচার করে ফেলি, কিন্তু মানুষের ভেতরকার যন্ত্রণা, দুঃখ, কষ্ট সেগুলোকে অন্বেষণ করি না, সেগুলোকে খুঁজি না বা তাদের সমব্যথী হয়ে তাদের কথা শোনার চেষ্টা করি না, যেটা kalkut করার চেষ্টা করছেন। যদিও তিনি মুখে বলছেন যে আমি দূরে যেতে চাই, আমি এসবের থেকে অনেকটা নিজেকে আলাদা করতে চাই, কিন্তু আলটিমেটলি kalkut সেটা পেরে উঠছেন না। এবং kalkut যে বলছেন যে তার যে স্বেচ্ছা নির্বাসন সেটা যে ভগ্ন হয়ে গেল, তাতে তার মনে দুঃখ রইল না আনন্দ রইল? তিনি কি কিছুই নিয়ে যেতে পারলেন না তার নির্বাসন থেকে? সেটা কিন্তু মনে হয় না। কারণ kalkut নিয়ে গেলেন আবারও এমন একটা স্মৃতি যেখানে মানুষ তাকে আবারও মুগ্ধ করলো, আবারও অবাক করলো। প্রচলিত ধ্যান ধারণার মোড়ক থেকে হিউম্যানিটির কোরটাকে আবার kalkut নিজে চিনলেন এবং পাঠকদেরও কিন্তু চেনালেন। kalkut-এর লেখা পড়াটা একটা সত্যি অদ্ভুত মাদকতা, মানে কথাটা সত্যি আইরনিক, কারণ পড়ে একেবারেই মনে হয় না যে আমি কোনো ভ্রমণ কাহিনী পড়ছি। ফিকশন এবং নন ফিকশনের একটা সুন্দর মেলবন্ধন ঘটে এর মধ্যে। অনেক সুন্দরভাবে তিনি তার অভিজ্ঞতাগুলো লেখেন, কিন্তু আবার নিজেকে বিচ্ছিন্ন করে রাখেন, নিজের জাজমেন্টকে বিচ্ছিন্ন করে রাখেন এবং পাঠকদের হাতে ছেড়ে দেন মতামতটা, যে পাঠকরা কিভাবে ইন্টারপ্রিট করবে, কাকে ভালো ভাববে, কাকে খারাপ ভাববে। বা বারবার এখানে kalkut-এর আত্মসমালোচনা উঠে আসে, মানে তার সম্বন্ধে মানুষ যেটা ভাবে বা তিনি যে সবার উত্তর দেন না চিঠির, বা তিনি যে সবার কাছে পৌঁছান না, সেটা নিয়েও কিন্তু অনেক অভিযোগ আছে, সেগুলোও কিন্তু তিনি রেখেছেন বইটার মধ্যে। সেই অভিযোগগুলোও কিন্তু তিনি নিজে পাঠকদের সাথে শেয়ার করে নিয়েছেন এবং তার কারণ হিসেবে তিনি নিজের কিন্তু কোনো রকমের জবাবদিহি দেননি বা কোনো অজুহাত দেননি। তিনি মানুষটা কীরকম সেটা এখনো কিন্তু নিজে রহস্যের মধ্যেই রেখে দিয়েছেন এবং নিজে খুব সাধারণ হয়ে উঠছেন কখনো কখনো যেন একদম হাতের নাগালে, আবার কখনো কখনো দুর্বোধ্য হয়ে উঠছেন। তো যারা kalkut-এর লেখা পড়া শুরু করতে চাও তাদের আমি সাজেস্ট করবো যে আগে অমৃতকুম্ভের সন্ধানে পড়ো, তারপরে অমৃত বিষের পাত্রে পড়ো। দুটোর মধ্যে একটা আপাত বৈপরীত্য থাকলেও দিনের শেষে গিয়ে সেটা kalkut-এর দর্শন, kalkut-এর চোখে, kalkut-এর কল্পনা পটে মানুষের রূপ সেটাই প্রকাশ করে। তাই দুটো লেখাই পড়ো। এবং এই লেখা পড়তে পড়তে এটা ভেবেই আমার বিস্মিত লাগে যে শতবর্ষ আগে জন্মেছেন এমন একজন সাহিত্যিক যার মানবদরদী কলম এখনো আমাদেরকে পাঠক হিসেবে এতটা ভাবায়, এতটা ইনফ্লুয়েন্স করে এবং kalkut লেখক হিসেবে আমাদের বাধ্য করেন নিজের প্রতিবিম্বের সম্মুখীন হয়ে আবার নিজেকে নতুন করে চেনার। মাত্র একশো বাইশ পাতার এই সংক্ষিপ্ত বইয়ের মধ্যে আমাদের পরিচয় ঘটবে বিভিন্ন রকমের চরিত্রের সঙ্গে এবং তারা kalkut-কে কিভাবে দেখেন, কেউ তাকে হিরো ওয়ার্শিপ করেন, একেবারে ভগবানের মতো পুজো করেন, কেউ তাকে নতুন করে আবিষ্কার করেছেন এবং কেউ তাকে আগে থেকে চিনলেও তাকে সত্যিই চেনেন না। এরকম অনেক মানুষের সাথে এই লেখায় পরিচয় ঘটবে এবং যদি তাদের সম্বন্ধে আমি বেশি বলে দিই তাহলে লেখাটা সম্বন্ধে অনেক কিছুই বলা হয়ে যাবে। প্রথমবারের জন্য পাঠক হিসেবে সেগুলো অনুভব করাটা আমার মনে হয় একটা বড় সৌভাগ্য। আর আমি চাই আমার যেমন সৌভাগ্য হয়েছে তোমাদেরও সেই সৌভাগ্যটা হোক এই বইটা পড়ে। এই রিভিউটা কেমন লাগলো জানিও। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো সবার সাথে, আর তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিও। আবার দেখা হবে।